এটা রুই না? দাঁড়া, কেমন জায়গায় রয়েছি দেখা যাচ্ছে মাছ দেখবি কই? আচ্ছা সিপ এটা কি সরাই দেবো? দাঁড়া
এইবারে এইবারে আমার কাছে তো আমি মেরে দিচ্ছি, আমার কাছে তো মেরে আটটা হবে
ধর, আমার কাছে আংটা দে। ওই ও ও
দশটা বারোটা রুই কাতলা লাগে।
জ্বালা মারে বলে চলে যাবে না। নে তো আস্তে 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 আছে। এ আমারটা খাইছে,
দাঁড়া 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 দাঁড়া,
এই দেখ এই দেখ এবারে জড়াই পড়ে রয়েছে, সব জড়াই গেছে।
টান দিস নিয়ে দাঁড়া।
ওইটা তো বাহানে এ পাশে
আরে
না, আমারটাও নেই। আমরা মাছ ধরতে আইছি, নৌকার ভিতরে বসে আছি। এই যে পানি আর এই যে নৌকা আর এই আছে বিল। বর্তমানে কম্পিটিশনে ভাই যাওয়ার মতো নেই, এত পরিমাণে দুর্নীতি চলে কম্পিটিশনের পুকুরে। কোনো কম্পিটিশনের পুকুরে গেলাম, সে জায়গায় দেখা যাচ্ছে জাল টেনে মাছ ধরে নিয়ে তার টিকিট দিয়েছে। কোনো কম্পিটিশনের পুকুরে দেখা যায় আছে আপনার গ্যাস বড়ি মারেছে হালকা করে, না আপনার ন্যাপথল মারেছে, না যে কোনো কেমিক্যাল মারে আমাদের মাছ মারা বন্ধ করে দেয়। আসলে আমাদের কাছ থেকে টাকা নেয় ঠিকই, মাছ মনে হয় এটাও খাইছে দেখদি, মাছ বলে এরপর একটা বাড়ি মারেছে। তো আমাদের কাছে টাকা নেয় ঠিকই, তারপরেও আছে আমাদের সাথে তারা ন্যায্য বিচার করে না। এটা আসলে এটা খারাপ লাগে, খুবই খুবই দুঃখজনক। যার কারণে আছে এই বিলখাল নদীতে আপাতত মাছ ধরতেছি। তো যাই হোক, সবাই দেখতে থাকেন, আমরা এমন পরিবেশে রয়েছে, আসলে মাছ ধরে যে সুস্থভাবে ভিডিও দেখাবো এই পরিবেশে আমরা নেই এই জায়গায়। তবে মৃগেল মাছের একটা সুন্দর একটা টোপের ভিডিও পাইছি, আপনারা পাইয়ে যাবেন যে কোনো সময়, আমি দেখাই দেবো এই মৃগেল মাছের টোপের ভিডিওটা। সুন্দর একটা টোপের ভিডিও। আসলে প্র্যাকটিক্যালে কোনো জিনিস না করলে কোনো জিনিস শেখা যায় না। আছে আছে মাছ আছে, মাছ আছে। ক্যাসিং কোনে গেল?
না, সিপ দিয়ে দিতে হবে না,
হ্যাঁ
সিপ দুটো দিতে হবে না। এই সিপটা ধর, এই এই সিপটা উঠে এমনি দিয়ে দে, এই সিপটা সরা।
কোনটা ধরবো? সিপ দে দশ ধরেছি আমি, এটা থই ফেসে।
ওটা ওই পাশে ইট হয়ে গেছে,
কোনটা কোনে কি করবো?
ছেড়ে দে।
আচ্ছা দাঁড়া দে, মাছ আমি মাছ আমি উঠে দিচ্ছি।
বেশি জাফাতে ফিরতে হবে না, ওর মতো না উঠুক।
না, ওর মতো তো উঠছে, আমি কি
দাও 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 দাও। এমন একটা জায়গায় তলেও পানি উঠে গেছে আমাকে ডুঙ্গার মধ্যে। ও এটা কি মির্গে? হ্যাঁ নিয়ে উঠো তো, ওই মাছ ওই পাশে চলে গেল, এই পাশে নিয়ে আয়।
এই পাশে নিয়ে বস।
দাঁড়া, ওই নেটের তল দে, নেটের তল দে, নেটের তল দে, আমার নেটও পাক খাইছে।
টাকা যাবে না,
নে তুই নে, খুলে গেছে। কপাল ভালো, এমন জায়গায় বইছি আমি, পা নিচে একখান দিয়ে। এবারে এইটা ছাড়িয়ে দিলি এবার ডিল হয়ে যাচ্ছে, দৌড় মারতেছে।